চুল পড়ার সমস্যায় কম বেশি ভুগছেন না এমন কাউকে কিন্তু এখন আর খুঁজে পাওয়া যায় না। ছেলে মেয়ে উভয়ই লাইফের কোনো না কোনো স্টেজে আপনারা কিন্তু চুল পড়ার প্রবলেমটা ফেস করছেন এবং আমরা অনেক ধরনের ক্লায়েন্ট পেয়ে থাকি যাদের এত প্রচুর পরিমাণে হেয়ার ফল এবং হেয়ার লসের প্রবলেম হয়েছে যে চুল পড়ে দেখা যায় মাথার সামনের অংশটুকু বা পিছনের অংশটুকু একদম টাক পড়ে গেছে। পাশাপাশি নতুন হেয়ার রিগ্রোথ হওয়াটাও কমে গেছে, কোনো বেবি হেয়ার গ্রো হতে দেখা যায় না। সো যারা এই ধরনের প্রবলেমে ভুগছেন, অনেকেই অনেক কিছু ইউজ করেছেন, অনেক ট্রিটমেন্ট নিয়েছেন, বাট কোনোটাতেই কোনো ধরনের সমস্যার সমাধান পাননি। অনেক শ্যাম্পু, সাবান, তেল ইউজ করে ফেলেছেন, বাট হেয়ার রিগ্রোথ তো হয়েই নি। পাশাপাশি হেয়ার লস বা হেয়ার ফলের প্রবলেমটাও যারা স্টপ করতে পারেননি তাদের জন্য নিয়ে এসেছি আজকে একটি ম্যাজিক্যাল প্রোডাক্ট। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Center থেকে। এন্ড আজকে কিন্তু কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে চলে এসেছি। এন্ড এই মুহূর্তে আমার হাতে রয়েছে রিনাউন্ড ব্র্যান্ড লিডারমা, যারা নিজেদেরকে লিডার ইন ডার্মাটোলজি বলে থাকে। Leaderma Nano Serum একটি Hair Regrowth Serum. সো নাম শুনে বুঝতে পারছেন এই হেয়ার রিগ্রোথ সেরামটি not only আপনার হেয়ার ফলটাকে স্টপ করছে, বাট অলসো নতুন হেয়ার রিগ্রোথ করতে কিন্তু আপনাদেরকে হেল্প করছে। এটি একটি ইন্টেন্সিভ ট্রিটমেন্ট হিসেবে কাজ করছে। এখানে হেয়ার রিগ্রোথ ইফেক্ট অ্যাড করা আছে। 30 ml এর এই সেরামটি মেড ইন ইউরোপের একটি প্রোডাক্ট, যার ফর্মুলেশন হয়েছে ইউএসএ তে। সো আমাদের এই হেয়ার রিগ্রোথ সেরামটি আপনাদের হেয়ার রুটটাকে স্ট্রেংথ করছে এবং আমাদের স্ক্যাল্পের যে ব্লাড সাপ্লাই আছে তাকে বৃদ্ধি করে দিচ্ছে। পাশাপাশি এটি কিন্তু আমাদের স্ক্যাল্পকে নিউট্রিশন প্রদান করছে, হেয়ারের রুটস গুলোকে নিউট্রিশন প্রদান করছে এবং আপনাকে ফাস্টার হেয়ার রিগ্রোথ করতে হেল্প করছে এবং স্ক্যাল্পকেও স্ট্রং হতে হেল্প করছে। সো যখন আমাদের হেয়ার রুট গুলো উইক হয়ে যায় বা স্ক্যাল্পটা উইক হয়ে যায়, স্ক্যাল্পের মাইক্রো সার্কুলেশন, ব্লাড সার্কুলেশন গুলো কমে যায়, স্ক্যাল্পের নিউট্রিশনের অভাব হয়, তখনই কিন্তু হেয়ার ফলের প্রবলেম গুলো দেখা দেয়। অ্যান্ড আমাদের এই হেয়ার রিগ্রোথ সেরামটা কিন্তু সেই নিউট্রিশনের অভাবগুলোকে পূরণ করে গ্রোথ ফ্যাক্টর, কোলাজেন সমৃদ্ধ এই সেরামটি আপনার হেয়ার ফল, হেয়ার লসের প্রবলেমকে রিমুভ করে দিবে। পাশাপাশি নতুন হেয়ার গজাতে, নিউ বেবি হেয়ার উঠতে কিন্তু হেল্প করছে আমাদের এই হেয়ার রিগ্রোথ সেরামটি। সো যারা হেয়ার ফল প্রবলেমে ভুগছেন এবং একটা খুব ফাস্ট সলিউশন চাচ্ছেন, নতুন করে হেয়ার গ্রো করে পুরো মাথা ভরিয়ে দিতে চাচ্ছেন, ছেলে মেয়ে উভয়ে নিয়ে নিতে পারছেন লিডারমা ব্র্যান্ডের হেয়ার রিগ্রোথ এই সেরামটি।